একুশ নভেম্বর স*শস্র বাহিনী দিবস। প্রতি বছর এই দিনে বাংলাদেশে স*শস্র বাহিনী দিবস পালন করা হয়। উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনী সম্মিলিতভাবে মুক্তিযুদ্ধে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে আক্রমণের সূচনা করে। অতঃপর ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে বাংলাদেশ ভারতের সেনাদের নিয়ে গড়া মিত্রবাহিনীর কাছে পাকিস্তান হানাদার বাহিনী প্রায় তিরানব্বই হাজার সেনা আনুষ্ঠানিকভাবে রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে। এই আত্মসমর্পণের মধ্য দিয়েই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের আত্মপ্রকাশ ঘটে এবং স্বাধীনতা যুদ্ধের পরিসমাপ্তি ঘটে। ঢাকা সেনানিবাসে অবস্থিত শিখা অনির্বাণে মহামান্য রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং তিন বাহিনীর প্রধানদের পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিনটি শুরু হয়। কিন্তু এবছর গত বছরের মতো প্রেক্ষাপট ভিন্ন। এবছর প্রধানমন্ত্রী নেই, সেই স্থান দখল করেছেন প্রধান উপদেষ্টা। উনি প্রধানমন্ত্রী যে দায়িত্ব পালন করতেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবছর সেই দায়িত্ব পালন করছেন। বিকালে সেনাকুঞ্জে সাধারণত প্রধান প্রধানমন্ত্রী, মন্ত্রীবর্গ, বিরোধী দলের নেতা এবং অন্যান্য উচ্চ পর্যায়ের সামরিক বেসামরিক কর্মকর্তারা সমবেত হন। এবছর যেহেতু প্রধানমন্ত্রীর জায়গায় প্রধান উপদেষ্টা, কিন্তু মন্ত্রিপরিষদ যেহেতু নেই, সুতরাং মন্ত্রীরা ছিলেন না, রাজনীতিবিদরা ছিলেন, বিরোধী দলও নেই। তবে অন্যান্য বিরোধী দলের নেতা না থাকলেও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা এবং উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, সামরিক বেসামরিক সবাই কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। অন্যান্য সেনানিবাস, নৌ এবং বিমান ঘাঁটিতে অনুরূপ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনে বাংলাদেশ বেতার এবং বিভিন্ন টেলিভিশনের চ্যানেলে অনির্বাণ নামীয় একটি বিশেষ অনুষ্ঠান সম্প্রচার করা হয়।